ইতা কুন্তা আমরার শরীর রইতো নাই। যে সময় বারই যাইব জান, সারাই কইবা শরীর যেটা আছে ওটা খুলিয়া আন। বেটি মানুষ মারা গেলে বড় ফুয়ায় তার বইনরে কইব, বুবু যাও, মায়ের নাকর ফুল গু খুলিয়া আমার গেছে আন, খান ফাঁসাও আন, আঙ্গুট থাকলেও কইব আংটিও খুলিয়া আন, গলার হারও খুলিয়া আন। বারই গেছে মায়ের জান, ইতা কুন্তা তানে করা হইতো নাই দান, সারা খুলিয়া আন। মাইজলা গুড়ে কইব যা খালাইন বাজার থাকি মাইরে ফিন্দাইবার লাগিয়া ফাঁসখান খাফনের খাপড় আন, জলদি রেডি করো, করার আনোয়ার তুলো, জানাজা গরো লইয়া যাইতাম গিয়া। যেমনে ভিতরে থাকি ফুড়ি নিতাই ভূত ভাইবা আমরা রাব্বা বা আম্মার এখন নিতা গিয়া, তারা চিল্লাইয়া আবার খান্দার রুল উঠিব ঘরের ভিতরে। কোন গু দৌড়াইয়া পাগলা খান বারই যায়, বারইয়া কো চাচাজি শেষমেশ আরো এখানবার আমার বাপর মুখ কান আমারে দেখাইয়া নে। দাড়ি মারই নার কোনো ঘুরে নেও টানিয়া গরনিয়া হারাও, আর ইনো সময় কাটাইবার জায়গা নাই, এখন আর সময় নাই, জলদি লইয়া চলো। জানাজা গরনিয়া জানাজার নামাজ আদায় করিয়া কবর নিয়া দফন করিয়া সারায় তৈয়া যে সময় 40 কদম সারা রিটার্ন I হয় আইন, তখন আল্লাহর তরফ তাকিয়া তিনটা কুয়েশন লইয়া দুইজন এক্সামিনার আইয়া কবরের মাঝে নাজিল হইন। ও সাইরে কইরা নেকির মুনকির আয়েগা, নেকির মুনকির আয়েগা, জব পুছেগা কৌন है तेरा রব, ইয়াদ আয়েগা কলমা তয়বা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। বিসমিল্লাহ, হুজুর শুরু করিতাম। বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহ ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له، ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ونبينا ومولانا محمدا عبده ورسوله، أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فقد قال الله تعالى وتبارك في القرآن المجيد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ألف لام ميم. ذلك الكتاب لا ريب فيه هدى للمتقين. الذين يؤمنون بالغيب ويقيمون الصلاة ومما رزقناهم ينفقون.
وقال الله تعالى في موضع آخر: فأما من طغى وآثر الحياة الدنيا فإن الجحيم هي المأوى. وأما من خاف مقام ربه ونهى النفس عن الهوى فإن الجنة هي المأوى. صدق الله العظيم. قال النبي صلى الله عليه وسلم: خيركم من تعلم القرآن وعلمه، أو كما قال عليه الصلاة والسلام.
সারায় দিল খুলিয়া মায়ার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামরে ইয়াদ করিয়া আল্লাহরে রাজি করবার আশা লইয়া দিলে জানে তিনবার তা সবে দুরূদ শরীফ পড়িলাই। পর্দার আড়ালে থাকা আমার মা বইন হলে মনে মনে পড়িবা, মজলিস বনেওয়ালা বাপ ভাই হলে জোরে জোরে পড়িবা, সবে পড়ি
আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
বেশিরভাগ আমি হুরুবালা শুনতাম বদরপুরি হুজুর রহমতুল্লাহ আলাইহি ওয়াজ বইয়া যে দুরূদ শরীফ পড়িতা,
সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আমার আবো চকুত লাগি রইছে, জুলাইসিস হাফিজি মাদ্রাসার তাইন গেছলা ওয়াজও, আর আমরা মৌডঙ্গা থোড়াত আসলাম। বদরপুরি হুজুর আইতা শুনিয়া দুধপুরি হুজুরে তো কোনো লাইনে মাদ্রাসা ছুটি দেন না, আর সে ওয়াজও যাইবার ছুটিও পাইন না, মাদ্রাসাত বছর একবার ওয়াজও করাইন না, খালি পড়া তাইন কোন আর কোনটা না খালি পড়া। আমরা তো যাইতাম জানো পিয়াস বদরপুরি হুজুর এইবার জীবনে দেখছি না, তো আমি বলা ফার্সিয়া ওয়ালো না দুয়মও আসলাম। আগে গুলেস্তা বুস্তান পড়া হইতো, আমরা হতা পড়েছি সাফেলা দুয়ম গুলেস্তা বুস্তান পড়েছি আমরা। ও গুলেস্তা বুস্তানের বছর কইছি রাজ বাগা লাগবো, পেশাব করতাম কইয়া পিছে দি গিয়া বাগিয়া বাড়ি বাই হামাইয়া আর হবাড়ির বাঁশঝাড়র তলে দি দৌড়িয়া বাগাত লাগছি। আর সে বাঁশ খাটিয়া সিঙ্গল ফালাইয়া থইছন, সিঙ্গলের গুড়ির ডালা লাগাইল, আর ঠেঙ্গে ঠেঙ্গে বাড়ি খাইয়া ডালা ওখানে যেমন গুছি রকম মারছে ওলা টান রক কাটি লইছে। বহুত জায়গা দৌড়িয়া গেছি, তা বুধ পাইছে না, বড় দূরে দেখিলেই বা জানো ডর, দৌড়িয়া গেছি বুধ পাইছে না, বাদে বুধ পাই কিতা টান খায়, সেইয়া দিকে খালি লাল হয়ে রক্ত পড়ে, পকেটে রুমাল আসলো, ফারিয়া বান্ধিছি, কইছি যেটাও হইব লাই যাওয়া লাগবো। ও আজও গেছিলাম গিয়া বইছিলাম, আমার মনে আছে তাইন দুরুদ শরীফ পড়িতে আঙ্গুল তুলাম আসলা, সুক্কা লাল লাল আঙ্গুল আসলো, আর তার আগাওয়ালা সুকা নখ লম্বা লম্বা, আমার আবু চকুত লাগি রইছে, বলা আ করি বইয়া ও যে সাওয়াত রইছে আর চোখ করাইছি না, জেলা চেহারা ঠুট লাল গুয়া খাইতা বারিক বারিক ঠুট আর লাল ইটা সুরখ একবারে চেহারা ইটা নূরে ভরা, ওগুলা মুখে দি চাই রইছি। আর কইলা সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার ভাই হল, আমার বুজুর্গ হল, সাতবার আমরা সকলে জিকির পড়িলাই, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। জব কে আজল আয়েগা মৌত হামারা হোয়েগা, कफन हमको पहनाया जाएगा। আমরার মৌতর ডাক আইবনি, একবার তা জোরে করে সারাই হইবা আইবনি। শাইরে ফরমাইরা যে সময় আজল আই যাইব গিয়া, আমরার মৌত হই যাইব, আমরার খাফন ফিন্দানি হইব। এর মানা হইল ইটা কোনটা আমরার শরীর রইত নাই, যে সময় বারই যাইব জান, সারাই হইবা শরীর যেটা আছে ওটা খুলিয়া
আন। বেটি মানুষ মারা গেলে বড় ফুয়ায় তার বইনরে কইব, বুবু যাও, মায়ের নাকর ফুল অগু খুলিয়া আমার গেছে আন, খান ফাঁসাও আন, আঙ্গুট থাকলেও কইব আংটিও খুলিয়া আন, গলার হারও খুলিয়া আন। বারইগেছে মাইর জান, ইতা কুন্তা তানে খরা ওইতো নাই দান, সারা খুলিয়া আন। মাইজলা গুড়ে কইব, যা খালাইন বাজার থাকি মাইরে ফিন্দাইবার লাগিয়া পাঁচখান কাফনের কাপড় আন। ওলা আমরা রইব নি? ও শাইরে কইরা, জব কে আজল আয়েগা মৌত হামারা হোয়েগা, কফন হামকো পহনায়া জায়েগা, পড় সদা কলমা তয়বা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। গোসল দেওয়াইয়া কাফন উফন ফিন্দাইয়া জানাজার সময় হওয়ার লগে লগে আস্তা বাড়ির মানুষের রিয়ল দিয়া খান্দিবা। এক বাই ফুড়িনতে মাটিত পড়িয়া গড়িয়াই গড়িয়াইয়া খান্দিরা, আর এক বাই ফুয়াইনতে এগে আর গুরু গলা বাই দরিয়া খান্দিরা, আর কইরা, ও বাইরে আইজ থাকি আমরার আব্বা আর নাই। সারাই ওলা খান্দিবা, মহল্লার ময় মুরব্বী অকল চেয়ার লইয়া বয়াত রইবা, আর বড়গে হিতানো বইয়া বইয়া খালি মুখ দেখাইব। সময় ওয়ার লগে লগে মুরব্বী অকলে কইবা, আর দেরি করা যাইতো নাই, জলদি রেডি করো, করার আনো আর তুলো, জানাজা গরো লইয়া যাইতাম গিয়া। যেমনে ভিতরে থাকি ফুড়ি নিতাই বুধ ভাইবা আমরা আব্বা বা আম্মার এখন নিতা গিয়া, তারা চিল্লাইয়া আবার খান্দার রুল উঠিব ঘরের ভিতরে। কোনো গু দৌড়াইয়া পাগল এখান বারোই যায়, বারোইয়া কো চাচাজি শেষমেশ আরো এখান বার আমার বাপর মুখ কান আমারে দেখাইয়া নেও, দাড়ি মারই আর কোনো ঘুরে নেও, টানিয়া গরনিয়া হারাও, আর ইনো সময় কাটাইবার জায়গা নাই, এখন আর সময় নাই, জলদি লইয়া চলো। জানাজা গরনিয়া জানাজার নামাজ আদায় করিয়া কবর নিয়া দফন করিয়া সারায় তৈয়া যে সময় 40 কদম সারা রিটার্ন I হয় আইন, তখন আল্লাহর তরফ তাকিয়া তিনটা কুয়েশন লইয়া দুইজন এক্সামিনার আইয়া কবরের মাঝে নাজিল হইন। ও সাইরে কইরা, নেকির মুনকির আয়েগা, নেকির মুনকির আয়েগা, জব পুছেগা কৌন হ্যায় তেরা রব, ইয়াদ আয়েগা কলমা তৈয়বা।
লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।